যার মাথায় মমতার হাত সেই খাবে জেলের ভাত। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে 10 কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে 25 কোটি, 10 কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলি আমি। কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাহাড়ের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকতো। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাহাড়ে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে ও। বোলপুরের আইসি দুটো ফোন বাজেয়াপ্ত করেছে। ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে। বোলপুরের আইসি সাসপেন্ড হবে। বোলপুরের আইসির নাম শেখও নয়, মোহাম্মদও নয়, আলিও নয়, মোল্লাও নয়, খাও নয়, হালদার। তাই বোলপুরের আইসির শাস্তি হবে, কিন্তু অনুব্রত মণ্ডলের শাস্তি হবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলায় নারীদের সম্মান রক্ষার্থে বিজেপি বোলপুর সাংগঠনিক জেলার ডাকে বিজেপির নারী সম্মান যাত্রা থেকে অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে একসাথে আক্রমণ শুভেন্দুর। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
অনুব্রত মণ্ডল গরু পাচারের মামলায় জেল খাটল, তার 500 কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো। মোদিজি আছেন বলেই না খাউঙ্গা না খানে দুঙ্গা অনুব্রত মণ্ডল মতো চোরেরা, মমতার ভারী নেতারা 2 বছর তিহারের জেলে কাটিয়েছে, আপনারা জানেন। বোলপুরের আইসিকে যে ভাষা বলেছেন, বিশেষ করে আইসি বোলপুরের স্ত্রী এবং মাকে নিয়ে মুখে আনা যায়? বলুন, বলুন, কানে শোনা যায়? এই রাজ্যে যদি আজকে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী থাকতো না, যেদিনকে পাতা উল্টে দেবেন তার পরের দিনই এই মামলা রিওপেন হবে, মারতে মারতে তুলে নিয়ে যাবে পুলিশ। পোস্কো আইনে 5 বছর জেলে রাখবো, রেকর্ড করে রাখো। আমি শুভেন্দু অধিকারী হারিয়েছি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, যার কান একটা কাটা রাস্তার এক পাশ দিয়ে যায়, আর যার কান দুটো কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়, তার নাম হলো মমতা ব্যানার্জি। মমতার পুলিশদেরকে তালা চাবি লাগিয়ে রেখে দিন, আমরাই জেহাদি জঙ্গিদেরকে সাইজ করে দিয়ে কিভাবে ভোট করতে হয় বাংলার জনগণ জানে। নারী সম্মান যাত্রা আজকে সফল। এ তো বীরভূমের একটা অংশ এসেছে, এ তো পহলে ঝাঁকি है, अभी সিউড়ি রামপুর আজ বাকি है। এ তো উদ্বোধন হলো আজকে গায়ের ছাড়া। নেত্রী বীরভূম জেলা পরিষদে কোন হিন্দু ঠিকাদার কাজ করতে পারে না। হিন্দু ঠিকাদার কাজ করতে গেলে তার কাছে 20% অগ্রিম কাটমানি চাওয়া হয়। এই টাকা সভাধিপতি ভাগনা বাপ্পা শেখ, ফিলিপ শেখ, কাদির জিলানি, দুবরাজপুর পুরসভার উপপৌরপিতার ভাইপো সুমন হোসেন ওরফে সাদ্দাম তোলে। চোর ভাইপো চোর। আজকে বলে যাচ্ছি কাজলের বাড়বাড়ান্তি কমাবো। আমার নাম শুভেন্দু। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআই কে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়, তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারবে। আমি রেডি আছি। আমাদের এই দুটো বিষয়ে আমাদের প্রচার এবং লড়াই চলবে যতক্ষণ কেষ্ট জেলে না যায়। নারী সম্মান যাত্রা চলবে, কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন এ ভাষা ভুলে যাওয়ার নয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।